বুযুর্গ ও দাম্ভিক ধনী ব্যক্তি। একবার এক বুযুর্গ ভ্রমণের সময় এক ধনী শহরে পৌঁছালেন। তিনি একটি সরাইখানায় রাত কাটানোর জন্য অবস্থান নিলেন। সকালে তিনি শহরের বিখ্যাত এক উদ্যান পরিদর্শন করতে গেলেন। সেই উদ্যানের মালিক ছিল এক দাম্ভিক ধনী ব্যক্তি, যার সম্পদের অহংকার ছিল আকাশ ছোঁয়া। বুযুর্গ উদ্যানের এক কোণে বসে ফুল গাছ আর প্রকৃতির সৌন্দর্য অবলোকন করছিলেন। হঠাৎ ধনী ব্যক্তি উদ্যানের ভেতর প্রবেশ করল। তাকে দেখে চারপাশের চাকর বাকরেরা দৌড়ে এসে তার সামনে দাঁড়িয়ে সালাম জানাতে লাগলো। ধনী ব্যক্তি গর্ব ভরে তার উদ্যান প্রদর্শন করতে লাগলো। বুজুর্গের সাধারণ পোশাক দেখে সে ভ্রু কুঁচকে বলল, তুমি কে? এখানে কি করছো? বুযুর্গ মৃদু হেসে বললেন, আমি এক ভ্রমণকারী, এই উদ্যানের সৌন্দর্য দেখতে এসেছি। ধনী ব্যক্তি বলল, এই উদ্যানের মালিক আমি। এখানে যা কিছু আছে সবই আমার সম্পত্তি। তুমি আমার অনুমতি ছাড়া এখানে আসার সাহস কি করে পেলে? বুযুর্গ আবার মৃদু হেসে বললেন, এই উদ্যান তুমি কবে থেকে তৈরি করেছো? ধনী ব্যক্তি গর্বের সাথে বলল, এই উদ্যান আমার বাবার সময় থেকে আছে। এটি আমি আরো সুন্দর করেছি। এখানে যা কিছু আছে সব সব আমার। বুযুর্গ জিজ্ঞাসা করলেন, তোমার বাবা কি এখনো এই উদ্যানের মালিক? ধনী ব্যক্তি অবাক হয়ে বলল, না, তিনি তো অনেক আগেই মারা গেছেন। বুযুর্গ বললেন, তাহলে তোমার বাবাও এই উদ্যানের স্থায়ী মালিক ছিলেন না, ঠিক যেমন তুমি হবে না। তুমি তো এই জগতের ক্ষণস্থায়ী অতিথি। যে সম্পত্তি স্থায়ী নয় তা নিয়ে অহংকার করো কেন? ধনী ব্যক্তি বুজুর্গের কথায় মর্মাহত হলো। সে বুঝতে পারল, প্রকৃত সম্পদ হচ্ছে জ্ঞান ও নৈতিকতা, যা কখনো মরে না। ধনসম্পদ তো ক্ষণস্থায়ী। এরপর সেই ধনী ব্যক্তি বিনয়ের সাথে বুজুর্গের কাছে ক্ষমা চাইল এবং তার সাথে সময় কাটিয়ে শিক্ষা গ্রহণ করতে লাগলো। নৈতিক শিক্ষা: ধন সম্পদ কখনো স্থায়ী নয়। প্রকৃত সম্পদ হলো জ্ঞান ও নৈতিকতা।